ভুয়ো ভোটারদের চিহ্নিত করতে তৎপর রাজ্যের শাসক দল। বসিরহাটের টাউন হলে তৃণমূল কংগ্রেসের বসিরহাট সাংগঠনিক জেলার উদ্যোগে বাংলার ভোট রক্ষা কর্মসূচির আয়োজন করা হয়। ওই বৈঠকে দিদির দূত মোবাইল অ্যাপ সম্পর্কেও মানুষকে অবগত করানো হয়। অন্যদিকে সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে বাংলার ভোট রক্ষা কর্মসূচির কার্যবিবরণীও তুলে ধরা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বসিরহাটের সাংগঠনিক জেলার বুথ লেভেলের এজেন্ট মোকদ্দম লিটন, চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায়, উত্তর 24 পরগনা জেলার আইটির সদস্য সুরজিৎ মিত্র, বসিরহাট উত্তর বিধানসভায় তৃণমূলের চেয়ারম্যান এনটিএন আব্দুল রনি, উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল সহ সকল স্তরের বুথ লেভেলের এজেন্ট 2 ও ব্লক টাউন স্তরের সভাপতি সহ তৃণমূলের শাখা সংগঠনের নেতৃত্বরা। সীমান্ত থেকে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা জুড়ে ভুয়ো ভোটারদের চিহ্নিত করতে তৎপর রাজ্যের শাসক দল। বসিরহাট, বাদুড়িয়া, বসিরহাট 1 নম্বর, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ ব্লক ও টাকি পৌরসভা সহ মোট 10টি ব্লক ও 3টি পৌরসভার মতো এলাকাগুলি বাংলাদেশের সীমান্ত লাগোয়া হওয়ায় বরাবরই ভুয়ো ভোটারদের নিয়ে প্রশাসনের কপালে চিন্তার ভাঁজ দেখা যায়। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী হরিয়ানা, উত্তরপ্রদেশ ও গুজরাট থেকে আগত ভুয়ো ভোটারদের নিয়েও চিন্তা প্রকাশ করেছেন।
এই অভিযান সারা বছর চলবে। প্রতিটা সন্দেহজনক সংযোজন বা বাতিল করা নাম চিহ্নিত করে তা দ্রুত সংশোধন করতে হবে এবং যদি উপযুক্ত ভোটার ভুলবশত বা ভুলভাবে বাদ যায় অথবা বহিরাগত কেউ তালিকায় যোগ হয়, সেগুলি সংশোধন করতে আমরা প্রস্তুত থাকব।
দলীয় নেতা কর্মীদের নির্দেশ দিয়েছেন বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট সংশোধন করতে এবং যদি কোনো ভুয়ো ভোটার থাকে তাহলে তাদেরকে চিহ্নিত করতে। বিগত 1.5 মাস ধরেই সীমান্তবর্তী এলাকায় সেই কাজ করতেই দেখা গিয়েছে তৃণমূলের বসিরহাট সাংগঠনিক জেলার নেতা কর্মী ও সমর্থকদের।
আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্যতে আমরা আপনাদের মাধ্যমে বাংলার প্রতিটি মানুষকে এই বার্তা দিতে চাই যে এই বাংলার গণতন্ত্র রক্ষা করার দায়িত্ব আমাদের। এই গণতন্ত্র রক্ষা করতে গেলে আমাদেরকে একটা অনবরত কঠিন লড়াই এবং সংগ্রামের মধ্য দিয়ে চলতে হবে এবং এই লড়াই শুরু বাংলার একদম প্রান্তিক বুথ স্তর থেকে এবং মানুষের কাছ থেকে। আমরা সকল নাগরিককে অনুরোধ করছি এই আন্দোলনকে সমর্থন জানাতে, সজাগ থাকতে এবং নিশ্চিত করতে যে বাংলার নির্বাচন আগামী দিনে 2026-এর যে বিধানসভা নির্বাচন হবে, সেই নির্বাচনে ভোটার তালিকায় নাম থাকবে কেবলমাত্র বাংলার যারা উপযুক্ত নাগরিক, বাংলার আক্ষরিক অর্থে যারা ভোটার তারাই। এখানে ভারতীয় জনতা পার্টির ভুয়ো ভোটারদের কোনো স্থান নেই।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।